রদ্রিগোকে নিয়ে কথা বলবো ভাবতেছি, কি বলবো, কারণ হচ্ছে যে রদ্রিগোকে আমরা রিয়াল মাদ্রিদ ছাড়া ভাই চিন্তা করতে পারি না। আর এই মুহূর্তে যে স্টেজে এসে দাঁড়াইছে Rodrygo এবং রিয়াল মাদ্রিদ, ওই স্টেজ থেকে ভাই Rodrygo রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, এটা 100% কনফার্ম। তার উপরে বলতে পারো যে Rodrygo তাহলে এখন ভাই কোন ক্লাবে যাবে, ওই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। ফার্স্টে যদি কেন রিয়াল মাদ্রিদ ছাড়তেছে Rodrygo, ওই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করি। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে রিয়াল মাদ্রিদের জাবি আরাউজোর যে প্ল্যান 2025-26 সিজনে, ওই প্ল্যানে ভাই Rodrygo গোয়েজ নাই। আর এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে তুমি যদি দেখো Rodrygo গোয়েজ কিন্তু একজন প্রপার লেফট উইঙ্গার, সে রাইট উইঙ্গেই খেলে রিয়াল মাদ্রিদের ম্যাক্সিমাম সময়, কিন্তু সে একজন লেফট উইঙ্গার। এখন লেফট উইঙ্গারের কথা চিন্তা করলে ভাই আমাদের Vinicius junior আছে, কিলিয়ান Mbappe আছে। আবার রাইট উইং এর কথা চিন্তা করলে আমরা যে জিনিসটা জানতে পারছি যে এন্ড্রিক চার্লটনকে রাইট উইং এ ট্রাই করবে জাবি আরাউজো, যেহেতু সে একজন রাইট ফুটের স্ট্রাইকার, সেক্ষেত্রে সে রাইট উইং এ ভালো করবে বলে জাবি আরাউজো এমন একটা হিংস আমাদেরকে দিছে। তার উপরে গঞ্জালো গার্সিয়া, সে ভাই ক্লাব ওয়ার্ল্ড কাপে যে পারফরমেন্স করছে, ওই পারফরমেন্স থেকে জাবি আরাউজোর প্ল্যানে সে চলে আসছে। এই যে দুইজন ইয়াং ফুটবলার জাবি আরাউজোর প্ল্যানে চলে আসছে, এখান থেকে Rodrygo কিছুটা তার জায়গা হারাইছে। তার উপরে যদি ব্যাকআপ হিসেবেও চিন্তা করো যে বেঞ্চ থেকে আসবে সুপার সাব হিসেবে অনেক ভালো ফুটবল খেলে দেখাবে, যেটা Rodrygo বরাবর করে আসছে, ওই জিনিসটার জন্য কিন্তু ব্রাহিমকে স্কোয়াডে রেখে দেওয়া হয়েছে। তো ওইখান থেকে পুরো বিষয়টাকে যদি তুমি মিলাতে যাও, সেখানে ভাই রদ্রিগোর কোনো জায়গাই নেই রিয়াল মাদ্রিদে এই মুহূর্তে। তো তার উপরে Rodrygo গোয়েজের যে বিষয়টা, সেটা হচ্ছে যে Rodrygo গোয়েজ কিন্তু লাস্ট 27-28টা ম্যাচে তেমন একটা গোল অ্যাসিস্ট করতে পারেনি। এখন তুমি বলতে পারো যে ভাই সে তো লাস্ট 27-28 ম্যাচে ভাই তেমন একটা সময় পায় না। হ্যাঁ, Rodrygo গোয়েজ কিন্তু আগেও তেমন একটা সময় পাইতো না রিয়াল মাদ্রিদে। তুমি যদি দেখে থাকো যখন অ্যাসেন্সিওর মতো ফুটবলার ছিল, সে অ্যাসেন্সিওর ব্যাকআপ হিসেবে কিন্তু মাঠে আসতো, ওইখান থেকে সে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। বা সিটির সাথে ওই ম্যাচের কথা বলতে পারো, বা চ্যাম্পিয়ন লিগের তার কিন্তু ভালো ভালো কয়েকটা পারফরমেন্স আছে, যেটার কারণে কিন্তু সে লাস্ট পর্যন্ত অ্যাসেন্সিওকে সাইড বেঞ্চ করে দিয়ে সে রিয়াল মাদ্রিদের 11-এ চলে আসছে। ওই জিনিসটার কারণে কিন্তু আমরা Rodrygo গোয়েজকে নিয়ে অনেক হাইপ করতাম, বা Rodrygo গোয়েজ অনেক হাইপ পেয়ে গেছে, বা তাকে আমরা ভালোবাসা স্টার্ট করে দিছি। ওই Rodrygo গোয়েজের মধ্যে আমরা ওই জিনিসটা এখন মিসিং দেখতে পাইতেছি। এই কারণে আমিও বলবো পার্সোনালি যে Rodrygo গোয়েজ রিয়াল মাদ্রিদ ছাড়াটা ভালো একটা ডিসিশন হবে। আর তার উপরে রিয়াল মাদ্রিদের এখন যে সমস্যা, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের একজন মিডফিল্ডার দরকার, যে আমাদের মিডফিল্ডার টেম্পো কন্ট্রোল করতে পারবে, লুক লাইক এ টনি ক্রুস লেভেলের বা টনি ক্রুসের মতো একজন মিডফিল্ডার আমাদের প্রয়োজন। বা রিসেন্ট যদি উদাহরণ দিতে হয় সেটা হচ্ছে যে এনজো ফার্নান্দেস, ম্যাকালিস্টার বা বলতে পারো যে Rodri. এই যে ফুটবলারদেরকে সাইন করানোর প্রয়োজন আমাদের, এদেরকে সাইন করাতে হলে মিনিমাম 100 মিলিয়ন ইউরো কিন্তু রিয়াল মাদ্রিদকে খরচ করতে হবে তাদের পকেট থেকে। যেহেতু রদ্রিগোকে এখন রিয়াল মাদ্রিদের স্কোয়াডের প্রয়োজন নাই, সেক্ষেত্রে রদ্রিগোকে যদি রিয়াল মাদ্রিদ সেল করে দেয় 100 মিলিয়ন বা 80 মিলিয়নে, তাহলে রিয়াল মাদ্রিদের কাছে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট চলে আসবে একজন প্রপার মিডফিল্ডার সাইন করানো। এই জিনিসটার কারণে রিয়াল মাদ্রিদও কোনো জায়গা থেকে চাইতেছে যে রদ্রিগোকে সেল করে দেওয়া।
হ্যাঁ, এই জিনিসটা রিয়াল মাদ্রিদ ক্লিয়ার করছে যে কোনো ক্লাব যদি আমাদেরকে 100 মিলিয়ন ইউরো দেয় রদ্রিগোর জন্য, আমরা রদ্রিগোকে সেল করে দিব। হ্যাঁ, এই জিনিসটা তুমি কনফার্ম থাকতে পারো, রদ্রিগোর জন্য যে কোনো ক্লাবই 100 মিলিয়ন ইউরো খরচ করতে পারে, কারণ Rodrygo র ওই লেভেলের ট্যালেন্টফুল একজন ফুটবলার, তার জন্য 100 মিলিয়ন কোনো বিষয় না। তারপরে তোমার মনে কোশ্চেন আসতে পারে যে Rodrygo কোন ক্লাবে যাবে। রদ্রিগোর ক্লাব নিয়ে অনেক রিউমার আছে, আর্সেনাল আছে, তারপরে Liverpool আছে, ম্যান সিটিও কিছুটা ইন্টারেস্টেড দেখতে পাইলাম, পিএসজিও ইন্টারেস্ট আছে, কারণ সে একজন ট্যালেন্টেড ফুটবলার। সবাই চাবে যে এমন একজন ট্যালেন্টেড ফুটবলার বা ভার্সেটাইল ফুটবলার যে এট এ টাইমে লেফট উইং, রাইট উইং সব পজিশনে খেলতে পারে। তুমি যদি দেখো স্ট্রাইকার পজিশনে সে কিন্তু পারফর্ম করতে পারে, তারপর অ্যাটাকিং মিড পজিশনে মোটামুটি একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারে। এরকম একজন ফুটবলারকে সবাই চায়। ওইখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পাইছি বা সবচেয়ে স্ট্রং যে রিউমারটা, সেটা হচ্ছে যে Liverpool এর সাথে। কেন Liverpool এর সাথে? Liverpool এর সাথে যে স্ট্রং রিউমারটা, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে Liverpool এর দিয়াসকে কিন্তু চাইতেছে বায়ার্ন মিউনিখ, আবার সৌদির কিছু ক্লাব। ওইখান থেকে যদি দিয়াস বায়ার্ন মিউনিখে বা বলতে পারো যে সৌদির কোনো ক্লাবে মুভমেন্ট করে, তাহলে 100% শিওর Rodrygo র নেক্সট গন্তব্য Liverpool হইতে চাইতেছে। আর্সেনালের কথাটা উঠে আসতে পারে, কারণ আর্সেনাল Rodrygo র প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড ছিল, বাট আর্সেনাল কিন্তু এখন পর্যন্ত 2-3 জন সাইন করে ফেলছে বিগ অ্যামাউন্ট দিয়ে। সেক্ষেত্রে আর্সেনাল Rodrygo র পিছনে যাবে কিনা আমি ভাই ফুল কনফার্ম না। আর Liverpool এর সাথে সবচেয়ে স্ট্রং হওয়ার কারণ হচ্ছে যে অন্যদিকে কোনাটেকে কিন্তু রিয়াল মাদ্রিদ চাইতেছে। এখানে সোয়াইপ হওয়ারও একটা বিষয় আছে যে সোয়াইপ ডিল করবে, Rodrygo কে দিয়ে দিবে Liverpool কে, আর Liverpool থেকে কোনাটেকে রিয়াল মাদ্রিদ নিয়ে আসবে, আর কিছু অ্যাড মানি অ্যাড করে দিয়ে রিয়াল মাদ্রিদ এই ডিলটা কনফার্ম করে ফেলবে। এই যে পুরো রিউমারটা বা এই রিউমার থেকে আমি অনেক ঘাটাঘাটি করে যে জিনিসটা বুঝতে পারলাম, তুমি বলতে পারো যে 90% শিওর Liverpool এ যাইতেছে Rodrygo, আর রিয়াল মাদ্রিদ তো ছাড়তেছে Rodrygo, এটা 100% শিওর, এতে কোনো সন্দেহ নেই, আর এতে সন্দেহ রাখার কোনো অপশনও নেই। সর্বশেষ একটা কথাই বলবো, as a Rodrygo fan, as a Brazil fan, আমরা যারা Rodrygo কে অনেক বেশি ভালোবাসি, ওই জায়গা থেকেই বলতেছি Rodrygo র এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ ছাড়াটা ভাই একটা ভালো ডিসিশন হবে বলে আমি মনে করি। এবং তুমি কি মনে করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে।